তো হ্যালো বন্ধুরা, আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গুগল এডসেন্স পিন। এটা আজকে আমি পেলাম। তো আপনাদের ভালোবাসায় আজকে আমি আমার হাতে গুগল এডসেন্স পিনটা পেয়ে গেলাম। তো গুগল এডসেন্স পিনটা পেতে আমাকে কি কি করতে হলো এবং আমার ইউটিউব চ্যানেল কবে মনিটাইজ হয়েছে, তো সমস্ত কথা আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে জানাবো। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, আজ থেকে প্রায় আমি 5 বছর আগে থেকে ইউটিউবে ভিডিও বানাই। আমি ইউটিউবে ভিডিও বানাই 2019, সেই 2019 থেকে লকডাউনে। তো তখন আমার একটা ছিল গেমিং চ্যানেল। সেই গেমিং চ্যানেলটা আমি প্রায় 2-3 বছর কাজ করেছি, কিন্তু সেই গেমিং চ্যানেলে আমি কোনো সফলতা পাইনি। তারপরে আমি 2022-এ এই ভ্লগ চ্যানেলটা খুলি। এই 2022-এ ভ্লগ চ্যানেলটা খোলার পরে আমি টুকটাক ভিডিও দিয়ে থাকি, কিন্তু ভিডিওতে ভিউ আসে না। ও 2টো 4টে 10টা এরকম ভিউ আসতো। তাতেই আমি অনেক খুশি হতাম যে মানুষ কাজ বাদ দিয়ে আমার ভিডিও দেখে, আমার ভিডিও কয়েকজন দেখে। তো এই করতে করতে আমার প্রায় 1 বছর লেগে যায়। 2023 সাল, মানে 2022 সালে 31শে ডিসেম্বর, মানে আমাদের এখানে থানায় একটা প্রোগ্রাম হয়। সেই প্রোগ্রামে আপনারা তো অনেকেই চেনেন মনে হয়, পল্লীগ্রাম টিভিতে শফিক, সেই শফিকরা এই থানারপাড়া থানায় অনুষ্ঠান করতে আসে। তো থানারপাড়া থানায় ওরা যখন অনুষ্ঠান করতে আসে তখন আমি ওদের দুটো ভিডিও বানিয়েছিলাম, কিন্তু সেই ভিডিও দুটি আমার ভাইরাল হয়ে যায়। প্রায় একটা ভিডিও 1,70,000 লোকে দেখেছে, মানে আর আরেকটা ভিডিও প্রায় 75,000 মানুষ দেখেছে। তো এই দুটো ভিডিও ভাইরাল হয়ে যাওয়ার পর আমার চ্যানেলটা আমি যখন মনিটাইজেশন করব ভাবছিলাম, তখন আমি 28শে ফেব্রুয়ারি 2023 সেই দিন রাত্রে আমার চ্যানেলে একটা গাইডলাইন স্ট্রাইক চলে আসে। খুবই দুঃখজনকভাবে কীভাবে চলে আসলো আমি বুঝতে পারলাম না। তো সেই কারণে আমার তখন মানে আমি কালকে মনিটাইজেশন করব ভাবছিলাম, আর আজকে রাতে ধরেন স্ট্রাইকটা চলে আসলো গাইডলাইন। তো সেই জন্য আমাকে 90 দিন অপেক্ষা করতে হয়েছিল। দিয়ে আমি 29শে মে আমার গাইডলাইন স্ট্রাইকটা উঠে যায়। তারপরে আমি 30শে মে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করি, আর 31শে মে আমার মনিটাইজেশনটা হয়ে যায়। মানে আপনারা তো জানেন ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করার জন্য 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচিং টাইম লাগে। তো আমার সমস্তটা হয়ে গিয়েছিল, কিন্তু শফিকদের ভিডিও দুটোই আমার প্রথমে ভাইরাল হয়। তারপরে আস্তে আস্তে আমি ভিডিও বানাতে থাকি। তারপরে তো তখন মনিটাইজেশন হয়েছিল 23শে মে, কিন্তু এতদিন তারপর থেকে আমার ভিডিও মানুষ টুকটাক দেখতো, অত আর দেখতো না, শফিকদের ভিডিওটাই মানুষে দেখেছিল। তো তারপর থেকে প্রায় 6 মাস লেগে গেল, মানে জানুয়ারি মাসে আমার ইউটিউব চ্যানেলে যে গুগল অ্যাডসেন্সের $10 হয়, তারপরে এই গুগল এডসেন্স পিনটা পাওয়া যায় $10 হওয়ার পরে। তো আমার জানুয়ারি মাসের 17 তারিখে আমার গুগল অ্যাডসেন্সের $10 কমপ্লিট হয়ে যায়। তারপরে আমি এই পিন ভেরিফিকেশনের জন্য অ্যাপ্লাই করি। মানে $10 হয়ে যাওয়ার পরে প্রথমে একটা আইডেন্টি ভেরিফিকেশন করা লাগে, সেই আইডেন্টি ভেরিফিকেশনটা করি ভোটার কার্ড বা প্যান কার্ড দিয়ে, পাসপোর্ট এবং আর একটা ড্রাইভিং লাইসেন্স। আমি প্যান কার্ড দিয়ে করেছিলাম। তো তারপরে আমার সেই অ্যাড্রেস ভেরিফিকেশনের জন্য আমি ইউটিউবে কাজ করছি, আমার বাড়ি কোথায়, আমি ফেক কিনা কি, সেই কারণের জন্য তারা একটা পিন পাঠায়, সে গুগল এডসেন্স পিন। এই যে লেটারটা দেখতে পাচ্ছেন, এই লেটারটার মধ্যে দিয়ে, তো সেই পিনটা আমি আজ পেয়েছি। তো আপনাদের ভালোবাসায় আমি আজকে পিনটা পেয়েছি। আপনারা পাশে থাকলে আরও অনেক দূরে যেতে পারবো এবং আরও নতুন নতুন ভিডিও বানাতে পারবো। তো এই গুগল এডসেন্স পিনটা শুধুমাত্র আমি আপনাদের ভালোবাসার জন্যই পেয়েছি, নাহলে কোনোদিনই পেতাম না। মানে আপনারা যে আমাদের ভিডিও দেখেন, এটা দেখে দেখে যে সামনে অ্যাডটা দেয়, এই অ্যাডটা দেখে দেখে ক্ষুদ্র অ্যাডের যে পয়সা, মানে ওটাকে ডলার বলে, ক্ষুদ্র ডলার হয়ে হয়ে যেখানে গুগল অ্যাডসেন্সের $10 পৌঁছে মানে হয়ে যায়। তারপরে এই পিনটার জন্য আমরা আইডেন্টি ভেরিফিকেশনটা করার পর আইডেন্টি ভেরিফিকেশনটা করা হয় $10 হয়ে গেলে। তারপরে অ্যাড্রেস ভেরিফিকেশনের জন্য এমনি এমনি হয়ে যায়, তারপরে এই পিনটা আসলেই অ্যাড্রেস ভেরিফিকেশনটাও হয়ে যায়। তো পিনটা আমার চলে এসেছে, আমি আজকে অ্যাড্রেস ভেরিফিকেশনটা করব। তো বন্ধুরা, আপনাদের ভালোবাসায় আমি এই গুগল এডসেন্স পিনটা পেয়েছি। আপনারা আমার ভিডিও যেভাবে দেখছেন এইভাবেই দেখে যাবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগলো। তো গুগল এডসেন্স পিনটা আমি এবার ভেরিফিকেশন করব। তো যারা যারা ভিডিওটা দেখলেন এবং আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক দেবেন। আর এই গুগল এডসেন্স পিনটা শুধুমাত্র আপনাদের ভালোবাসার জন্যই পেয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করে দিলাম।